প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। শুক্রবার একাধিক সূত্রের বরাতে এ খবর জানায় রয়টার্স। স্টেট ডিপার্টমেন্ট থেকে পাওয়া ইমেল পর্যালোচনা করে সিএনএন বলছে, এতে পিএলও এবং পশ্চিম তীরভিত্তিক প্যালেস্টাইন কর্তৃপক্ষের প্রায় ৮০% কর্মকর্তা ভিসা বাতিলের মুখে পড়বেন। এই ঘোষণায় আগামী মাসে new York এ অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ অধিবেশনেও আব্বাসের যোগদান অনিশ্চিত হয়ে পড়েছে।
আগামী মাসে new York এ অনুষ্ঠিতব্য জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দিতে ইচ্ছুক প্যালেস্টাইন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিসা দেয়া হবে না বলে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্টের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এ খবর জানিয়েছে রয়টার্স। তারা জানায়, এই সিদ্ধান্তের আওতায় পিএলও এবং পশ্চিম তীরভিত্তিক প্যালেস্টাইন কর্তৃপক্ষের প্রায় ৮০ জন কর্মকর্তা ভিসা বাতিলের মুখে পড়বেন। জাতিসংঘের চুক্তি অনুযায়ী প্যালেস্টাইন কর্তৃপক্ষের জাতিসংঘ মিশন বিশেষ ছাড় পেলেও স্টেট ডিপার্টমেন্টের ভিসা নিষেধাজ্ঞার কারণে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ অনিশ্চয়তার মুখে পড়েছে। বিবিসি জানায়, স্টেট সেক্রেটারি মার্কো রুবিও অভিযোগ করেছেন, প্যালেস্টাইন শান্তি প্রক্রিয়াকে ব্যাহত করছে এবং কাল্পনিক রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাইছে। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে অংশ নেয়ার পর মাহমুদ আব্বাস ফ্রান্স এবং সৌদি আরবের উদ্যোগে একটি সম্মেলনে অংশ নেবেন বলে জানিয়েছে প্যালেস্টাইনের কর্মকর্তারা। ওই সম্মেলনে প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও ফ্রান্স আনুষ্ঠানিকভাবে সম্মতি দেবে বলেও জানা গেছে। স্টেট ডিপার্টমেন্টের ঘোষণায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানালেও এই সিদ্ধান্তকে জাতিসংঘের চুক্তির গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করেছে প্রেসিডেন্ট আব্বাসের অফিস। এরই মধ্যে মাহমুদ আব্বাসকে ভিসা না দিতে স্টেট ডিপার্টমেন্টের সিদ্ধান্ত পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত প্যালেস্টাইনের বিশেষ দূত Riyad Mansour.
This statement attributed to the State Department was just released. It was brought to my attention just about half an hour ago. We will see exactly what it means and how it applies to any of our delegation.
প্যালেস্টাইনের প্রেসিডেন্টকে ভিসা না দিতে স্টেট ডিপার্টমেন্টের বিবৃতির প্রতিক্রিয়ায় জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, জাতিসংঘের সাধারণ পরিষদের সদস্য দেশগুলোর অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে উদ্যোগ নেওয়া হবে। প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে আগ্রহী দেশগুলো এ বিষয়ে কূটনৈতিক উদ্যোগ নেবে বলেও আশা করেন তিনি।
Represented, especially, I think in this case with the, as we know, the upcoming two-state solution meeting that France and Saudi Arabia will host at the beginning of the GA.
এদিকে স্টেট ডিপার্টমেন্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। তিনি জানান, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সবসময় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিরোধিতা করে আসছেন। তার দাবি, প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া মানে হামাসের সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা।
Palestine জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪৯টির স্বীকৃতি পেলেও এর কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত নেই। পশ্চিম তীরের বড় অংশই ইসরায়েলি দখলে এবং গাজায়ও একই ধরনের পরিস্থিতি থাকায় কাগুজে স্বীকৃতি বাস্তবে তেমন পরিবর্তন আনবে না বলেই মনে করা হচ্ছে। ডেমোক্রেসি ফর অ্যারাব ওয়ার্ল্ড নাওয়ের গবেষক সেরাহ লেহ হুইটসন জানান, স্টেট ডিপার্টমেন্টের সিদ্ধান্তে চাপের মুখে পড়বে জাতিসংঘ। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।